মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। ওয়েদার সকাল সকাল ছাতি মুড়ি দিয়ে টাপুর টুপুর আওয়াজ হচ্ছে। মেয়েকে স্কুল ছেড়ে আসলাম। চারিদিকের ওয়েদার দেখবে, দাঁড়াও। ওয়েদার এখন বাজে কটা জানো? আটটা বাজতে যায়। আটটা বাজতে কত মিনিট বাকি আছে দেখে নি। আট দু মিনিট বাকি আছে আটটা বাজতে। ওয়েদার হচ্ছে এই যে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ও চলো বাড়ির দিকে যাই। কি খাবে তুমি? কি খাবে? এখানে কি আছে? এইখানে এই দোকান আছে, আর কই দোকান? দরজা দিয়ে আয়। ঠান্ডা হাওয়া আসতেছে।
ওই আমাদের তো পাতা চলছে না।
আহ সন্ধ্যা আজকে চলে আসবে বাড়িতে। ফোন করেছিলাম, বলেছে রাত্রির বারোটা দেখাচ্ছে, তার বৃষ্টি হচ্ছে তো একটু লেট হতে পারে, রাস্তায় জাম হয় প্রচণ্ড বৃষ্টি হলে। চা খেয়ে নি, গরম।
সবে বানিয়েছো জিনিস গরম।
হ্যালো ফ্রেন্ডস, আমার সঞ্জয় বাবু চলে এসেছে।
দোকানে গেলাম। উদ্দেশ্য ছিল তিনটে দোকান ঘুরে কিছু খোঁজ খবর নেওয়ার।
একটু তাড়াতাড়ি বলেছিল বারোটার সময় আসবে, বারোটার আগেই চলে এসেছে, এগারোটার মধ্যে ঘরে চলে এসেছে।
স্টেশনের কাছে দোকানে গিয়ে দেখলাম একটা দোকানে লেখা আছে বাবিক মিষ্টান্ন ভান্ডার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, কালো ডাল রান্না করেছিলাম আর ভাত খেয়ে নিল।
আসলে দোকানটা প্রথমে সুব্রতর বাবা মিষ্টি দিয়ে
এখন বসে আছে, এই যে
लग रहा है गॉड।
গেল।
বসে আছে।
দোকানটা বেশ বড়ই, তিন চারজন
ও
ये किसके तरह लग रहा है ये?
কর্মচারী আছে, মানে বেশ।
আমার একটু বেশি ঠান্ডা লাগে তো, তাই মুজোটা কিনে এনেছে ওখান থেকে, আমার মনই পড়েছে।
আমার নিজের একটা আছে এখান থেকে বেশ কিছুটা দূরে, এই কয়েক বছর আগে করেছি।
আমি দেবো না কিন্তু, আমাকে ভালো লাগছে অনেক। আমাকে তখন দেবো লেবু।
আর।
मुझे क्या पता, मुझे नॉलेज नहीं है, मैं कभी भी नहीं खरीदा ऐसा। खरीदा अच्छा कभी भी।
इसे पंद्रह सौ की है,
हम्म
लेकिन हम दोनों ने मैं गया
हम्म हम्म
छः सौ में देना है तो हो।
হুম তা কত দিচ্ছে?
हाँ, तो गाड़ी लगाऊंगा तुम्हारे पास, हाँ कमीशन मिलना चाहिए।
হুম হুম ছশো ছশো দিয়েছে, সাতশো।
তারপরে হ্যাঁ সাতশো টাকা।
বাবা এ ভারী, অন্তত পাঁচ ছ কিলো সাত কিলো ওজন।
আরে না,
হ্যাঁ,
দু দু থেকে ঢাই হবে।
হাত দু ঢাই কিলোর বেশি ওজন। তুলায় নিয়ে আসো তুমি,
তো গরম স্যুটে, আরে গরম স্যুট এটা, তা গরম স্যুটে ও হবে না,
আমার একটা আইডিয়া নেই। হুম হ্যাঁ হুম
মাল মাল মেটেল থাকবে না। এই যে
আচ্ছা, এটা হচ্ছে চুন্নি।
চুন্নি, এটা হচ্ছে সালভার। বাবা সালভারটাই বেশি ভারী, এটা দিয়ে প্যান্ট হবে। আর এই হচ্ছে কুর্তা,
হেভি লাগ রা।
হচ্ছে কুর্তা। কিন্তু আচ্ছা এটা হচ্ছে গলার পার্ট, আর এইখান থেকে হবে হাতা, বুঝলে?
হুম, গলা কাটিং ওয়ালাও ছিল কিন্তু চলো।
এটা হচ্ছে হাতা।
হুম, सबका अलग अलग पेंट है।
ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে কটা? ওরে বাবা, সাড়ে বারোটা উপর হয়ে গেছে, মানে বারোটা বেজে তেত্রিশ মিনিট। তো কই,
হ্যালো।
তো আমরা পড়েছি এখন শুয়ে, ঠিক আছে? তো সঞ্জয় তো উপরে চলে গেছে ঘুমাতে, আর আমরাও শুয়ে পড়েছি। আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কালকেও নাকি এরকম ওয়েদার থাকবে, ঠান্ডা চমকে পড়েগা। এই হ্যাঁ এই
সকাল সকালে না বৃষ্টি হয়েছিল যখন আমরা ব্যাংকে গেছিলাম, আমি তো পুরো কিচা কিচা হয়ে গেছিলাম, আমার জুতো বি গন্ধ হয়ে গেছে।
হুম হ্যাঁ, তুমি তো জল দেখলেই ছপকাচ্ছিলে, তা কি হবে? জুতো গন্ধ হবে না তা কি হবে তোমার?
আহ দাদা ভালো না।
তো চলো, গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই ঠান্ডায়।
গুড নাইট, গুড নাইট Sachin, শুভরাত্রি,
শুভরাত্রি।
শুভরাত্রি।